যদি কেউ মনে করে আমার এখান থেকে নিয়ে ব্যবসা করবে, সেও আমার এখানে ভিজিট করে প্লান্ট নিয়ে গিয়ে ব্যবসা করতে পারে। এটা ছোট ছোট গাছই ফুল চলে আসে এবং ফল চলে আসে। কেউ নিজে একা করতে চায় আর দশ বারো কাঠার উপরে করতে চায়, সে মোটামুটি সারাদিন একটা লেবার খাটালে তার মোটামুটি একটা ঠিকঠাক ইনকাম বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
বেশ।
নমস্কার বন্ধুরা, কোনো ব্যবসা শুরু করতে হলে ভালো পরিকল্পনা ও সঠিক সিদ্ধান্ত প্রয়োজন এবং নিজের ভালো লাগাকেও গুরুত্ব দিতে হবে। আজকাল আমরা দেখতে পাচ্ছি যে দূষণের পরিমাণ প্রতিদিন বাড়ছে এবং সবাই একটু সবুজে ঘেরা পরিবেশ চাইছে। শহর বা গ্রাম, বাড়ির ছাদ, ব্যালকনি বা অফিসের ফ্ল্যাটে ছোট বাগান তৈরি হচ্ছে, যেন নিজেদের জন্য একটি কমফোর্ট জোন তৈরি করা যায়। বর্তমানে শহরের অনেক বাড়িতেই উদ্ভিদ পালন করা হচ্ছে। এই পরিস্থিতিতে আপনি যদি বুদ্ধি কাজে লাগান, তবে নার্সারি ব্যবসা শুরু করে ভালো আয় করতে পারেন। এর জন্য প্রয়োজন কিছু মার্কেট নলেজ, ব্যবসায়িক পরিকল্পনা, প্রশিক্ষণ এবং ফল ও ফুলের গাছ সম্পর্কে সঠিক জ্ঞান। আজ আমরা life lessons studio থেকে এমন একজন বিশেষজ্ঞের সাথে কথা বলবো যিনি আপনাদের এসব বিষয়ে বিস্তারিত জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার দাদা, প্রথমে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার নার্সারির নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম নাজিবুল্লাহ আর আমার নার্সারির নাম এজে বেঙ্গল ফার্ম।
আচ্ছা, আপনি আপনার এই নার্সারি কবে থেকে স্টার্ট করেছেন?
এটা আমাদের স্টার্টিং দু হাজার ষোলো থেকে। তো দু হাজার ষোলোতে আমরা প্রথমে ফুলের মধ্যে ছিলাম, তো ছোট ছোট করে ফুল আশেপাশে বিক্রি করতাম, তো তাতে তেমন একটা কিছু প্রফিট আসতো না। তারপর আমরা ভাবনার চিন্তা করলাম, করে মোটামুটি দু হাজার সতেরো নাগাদ আমরা থাইল্যান্ডে যাই প্রথমে। তো থাইল্যান্ড থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসি, যেমন ব্ল্যাক জাম ছিল, তারপর ভিয়েতনামে গিয়েছিলাম, ভিয়েতনাম থেকে ভিয়েতনাম মাল্টা মুসম্বি, তো কিছু কিছু প্রোডাক্ট আসতে শুরু করে। তো উনিশ থেকে পারফেক্টলি আমরা মোটামুটি ব্যবসাটাকে শুরু করতে পেরেছি।
আচ্ছা
আর টোটাল অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি দিতে পারছি এখন।
আচ্ছা,
এখন আমরা টোটাল অল ওভার ইন্ডিয়াতে প্লান্ট সাপ্লাই করছি। আর আমাদের কাছে ninety percent fruit plant available হয়ে গেছে, যেমন লেমন, চিকু, জ্যাকফ্রুট, মাল্টা মুসম্বি, ভিয়েতনাম মাল্টা, রেড ডায়মন্ড, তাইওয়ানি পিঙ্ক, ভিয়েনার, মোটামুটি জ্যাকফ্রুট, যত রকম farming প্লান্ট আপাতত চলছে, ট্রেন্ডিংয়ে আছে, সবগুলোই আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করতে পারছি।
বাহ। তো এই প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আপনাদের কাছে আছে তো?
এখন আছে আমাদের কাছে।
আমরা আমাদের দর্শকরা দেখতে পাবে তো সেগুলো?
হ্যাঁ, দর্শকরা দেখতে পারবে, আমার ওয়েবসাইট আছে, ঠিক আছে, organic plant nursery dot in, ওর মধ্যে গিয়ে কিনতে পারবে। এবং যদি কেউ মনে করে আমার এখান থেকে নিয়ে ব্যবসা করবে, সেও আমার এখানে ভিজিট করে প্লান্ট নিয়ে গিয়ে ব্যবসা করতে পারে, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে হিউজ পরিমাণ সব সময় কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ না করে। আমরা এই ভিডিওর মাধ্যমে নাজিবুল্লাহ বাবুর যে পুরো প্ল্যান্টেশনটা আছে সেটা আমরা তুলে ধরবো। আচ্ছা, আপনি কি এই নার্সারিটা প্রথম থেকে স্টার্ট করেছিলেন নাকি ক্যারিয়ারে অন্য কিছু করতেন আগে?
অ্যাকচুয়ালি আমরা ফার্মার, অ্যাজ এ ফার্মার হিসেবেই প্রথম থেকে আছি। আমার বাপ দাদা যতই যা আছে সব farming উপরে। তো farming থেকে আস্তে আস্তে আমরা নার্সারির উপরে চলে এসেছি, কারণ এটা দেখেছি খুব প্রফিটেবল ব্যবসা এবং এর মাধ্যমে যত আমরা সুন্দর ভ্যারাইটিকে বাইরে থেকে নিয়ে আসতে পারবো, আমাদের চাষি মানে কৃষিক্ষেত্রে উন্নতি হবে এবং আমাদের পরিবেশটাকে আমরা উন্নত করে বানাতে পারবো এবং বাইরের জিনিস এখানে কৃষিকাজে লাগাতে পারবো, সেই উদ্দেশ্য করেই লাগা। তো এখন আপাতত অল ওভার ইন্ডিয়াতে আমরা সাপ্লাই করতে পারছি বিভিন্ন নতুন নতুন প্রোডাক্ট।
আচ্ছা।
যেমন রিসেন্টলি আমরা একটা এনেছি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
আচ্ছা।
সেটা কি হয়, সম্পূর্ণ বেগুনে কালারের পেয়ারা, আর ভিতরটায় সিড থাকে না, দু একটা সিড থাকে, প্রচণ্ড মিষ্টি।
আচ্ছা।
থাইল্যান্ড থেকে নিয়ে এসেছি।
আচ্ছা।
এর আগে নিয়ে এসেছিলাম রেড ডায়মন্ড, তার আগে হোয়াইট ডায়মন্ডও মাঝখানে এসেছে, তার আগে ভিয়েতনাম থেকে ভিয়েতনাম মালটা, আরও অন্য অন্য প্রোডাক্ট নিয়ে এসেছিলাম।
আচ্ছা।
চায়না থেকে চায়না থ্রি লিচি, ব্যানানা, চিকু, এই টাইপের জিনিস, অনেক কিছু নতুন নতুন জিনিস নিয়ে আসতে পেরেছি এবং আমাদের এই পরিবেশে সেটা আমরা সুটেবল করিয়ে farming করতে পারছি, করাতে পারছি।
তো আপনার মাথায় কিভাবে আসলো যে এই নার্সারি ওপেন করতে হবে?
অ্যাকচুয়ালি আমরা যখন farming দাদু করতো, বাবা করতো, অ্যাকচুয়ালি farming দেখতে পাচ্ছি যে farming অবস্থাটা খুব ভালো না, নতুন নতুন কিছু নিয়ে আসতে হবে। তো নতুন জিনিস নিয়ে আসতে গিয়ে আমরা প্রথমে নার্সারি শুরু করেছিলাম ফুল দিয়ে, কিন্তু ফুলে ওই প্রফিটটা পাচ্ছিলাম না। নতুন জিনিস নিয়ে আসতে হবে, নতুন জিনিস কিভাবে নিয়ে আসা যায় সেটা দেখতে গিয়ে যখন আমরা বাইরে বেরিয়ে পড়লাম, প্রথমে তো বাংলাদেশে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে নার্সারির এই কাজটা প্রচন্ড ভালো চলছে। সে ওখান থেকে ওদের কাছে জিজ্ঞাসা করলাম, ঠিকানা নিলাম, কোথা থেকে কিভাবে কি করা যায়। ওরা আমাদের বললো, প্রথমে দুটো তিনটা দেশের নামই আমরা ওদের কাছ থেকে পেয়েছিলাম, ভিয়েতনাম পেয়েছিলাম, থাইল্যান্ড পেয়েছিলাম। তো আমরা মোটামুটি সেখান থেকে বাড়ি এসে ভিয়েতনামের কন্ট্যাক্ট এদিক ওদিক করে জোগাড় করি, তারপরে থাইল্যান্ডের কন্ট্যাক্ট জোগাড় করি। সেখান থেকে গিয়ে দেখলাম যে প্রচণ্ড নতুন নতুন ভ্যারাইটি আছে, যেটা আমরা ইন্ডিয়াল ইন্ডিয়ান কালচারের উপরে নিয়ে আমরা বানাতে পারবো এবং এই আবহাওয়ায় সুন্দরভাবে গ্রোথিং করতে পারবো। সেসব ভ্যারাইটি নিয়ে আসি, ট্রাই করি, ট্রাই করে সফল হই। তারপরে মোটামুটি নার্সারি করে ভাবলাম যদি নার্সারি করতে পারি তাহলে আমরা টোটাল ইন্ডিয়াকে দিতে পারবো।
আচ্ছা,
এই জন্যই আমরা মোটামুটি নার্সারি শুরু করি। তো এখন মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি, আগে ওই জন্যই বানানো চালু করেছি নার্সারিটাকে।
বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে নার্সারিটা ওপেন করেছেন এর জন্য কি আপনি কোনো ট্রেনিং নিয়েছিলেন?
অ্যাকচুয়ালি প্রফেশনালিভাবে কোনো ট্রেনিং আমার নেওয়া নেই। বাংলাদেশে গিয়েছিলাম, বাংলাদেশে গিয়ে ওখানে নার্সারি কিছু দেখে এসেছিলাম, ওদের কাছ থেকে অল্প সামান্য কিছু শিখে এসেছিলাম। আর তারপরে আমরা থাইল্যান্ডে গিয়েছি, ভিয়েতনামে গিয়েছি, ওখানে গিয়ে দেখে এসেছি ওদের যে যেভাবে করেছে সেভাবে আমরা ট্রাই করেছি। আর মোটামুটি আমাদের কিছু নিজস্ব এক্সট্রা বুদ্ধি লাগিয়ে এখন মোটামুটি ঠিক আছে, চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু যদি নার্সারি ব্যবসা স্টার্ট করতে চায় তো তার জন্য কি তার কোনো ট্রেনিং এর প্রয়োজন আছে?
এমন কোনো ট্রেনিং এর কোনো প্রয়োজন নেই। তো সে যদি এমনি বেসিক ট্রেনিং নিতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বেসিক যে ব্যাপারটা বলে দেবো।
আচ্ছা, আপনারা ট্রেনিং প্রদান করে থাকেন?
হ্যাঁ, বেসিক ট্রেনিং যেটা লাগে আমরা করে দেবো, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, বেশ। আচ্ছা আচ্ছা
এবং তার জন্যে কোনো ফিক্স আমাদের লাগে না, আমরা বাস তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে মাদার প্লান্ট দিয়ে বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দর্শক বন্ধু আপনাদের কাছ থেকে ট্রেনিংটা নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ওয়েবসাইট আছে organic plant nursery dot in, তার মাধ্যমে মাধ্যমে থেকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার তিরাশি আটষট্টি চৌষট্টি আঠাশ তেইশ, এর মধ্যে কল করে কন্ট্যাক্ট করতে পারবে। আমাদের পেজ ফেসবুক পেজ আছে এজে বেঙ্গল ফার্ম, তার মধ্যে কন্ট্যাক্ট করতে পারবে। গুগলে গিয়ে এজে বেঙ্গল ফার্ম সার্চ করলে আমাদের লোকেশান পর্যন্ত দিয়ে দেবে, গুগল ম্যাপ থেকে আমাদের লোকেশানে এসেও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা বেশ। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই নার্সারিটা ওপেন করতে চান বা নার্সারি ব্যবসা আগ্রহী থেকে থাকেন তো অবশ্যই নাজিবুল্লাহ বাবুর কাছ থেকে ট্রেনিং নিয়ে আপনারা এটা স্টার্ট করতে পারেন। আর নাজিবুল্লাহ বাবুর ওয়েবসাইটের পেজ সবকিছু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আচ্ছা নাজিবুল্লাহ বাবু, তাহলে আপনি কি বলতে চান, এই নার্সারি ব্যবসা করে কি কেউ তার কর্মসংস্থান করতে পারে?
একদম নার্সারি ব্যবসা একটা খুব প্রফিটেবল আর এই মুহূর্তে মোটামুটি খুব প্রচলিত ব্যবসা। আমাদের কলকাতা থেকে আমরা যেটা দেখছি, টোটাল অল ওভার ইন্ডিয়াতে নাইনটি পার্সেন্ট প্লান্ট কলকাতা থেকে সাপ্লাই করছে। তো আমি এই কলকাতার আশেপাশে, আমার আশেপাশে যত ও মানে কৃষি উদ্যোক্তা হোক আর নার্সারি উদ্যোক্তা হোক, তাদেরকে বলবো অতি শীঘ্র এই ব্যবসাটা চালু করতে, কারণ আমাদের কলকাতা থেকেই অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হচ্ছে, তাহলে আমরা এই জায়গাটা কেন নেব না?
আচ্ছা
তো অতএব নার্সারি ব্যবসা এই মুহূর্তে খুব একটা প্রফিটেবল, মানে খুব ভালো একটা প্রফিটেবল ব্যবসা। আর সুন্দরভাবে বানাতে পারলে, নতুন নতুন ভ্যারাইটি দিতে পারলে তো ব্যবসাটা চলবে, অসুবিধে নেই।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি আপনার কাছ এই ভিডিও দেখে আপনার কাছ থেকে ব্যবসা স্টার্ট করতে চায় তো সেখানে প্ল্যান নিয়ে স্টার্ট করা যেতে পারে কি?
হ্যাঁ, আমি থাইল্যান্ড থেকে হোক, ভিয়েতনাম থেকে হোক, যখনই আমি নতুন নতুন প্ল্যান্ট নিয়ে আসি, আমার নিজের সাথে সাথে আমার সাথে যারা কন্ট্যাক্ট করে তাদের জন্য আমি প্ল্যান এনে দিই। প্লাস আমার নার্সারিতে যত রকম ভ্যারাইটি আছে প্রত্যেকের প্রত্যেকটা ভ্যারাইটির মাদার প্ল্যান্ট আমি সবাইকে দিয়ে থাকি। যদি কেউ মাদার প্ল্যান্ট নিতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
বেশ। আচ্ছা, এই নার্সারি farming থেকে তো কেমন কি তা উপার্জন করতে পারে মাস গেলে, আপনি যদি একটু বলতেন।
যদি কেউ নিজে একা করতে চায় আর দশ বারো কাঠার উপরে করতে চায়, সে মোটামুটি সারাদিন একটা লেবার খাটালে তার মোটামুটি একটা ঠিকঠাক ইনকাম বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
বেশ। তো আপনার এই যে নার্সারিটা আছে এটা কত জায়গার উপরে তৈরি করা?
আপাতত আমরা যে নার্সারিটা করেছি আড়াই বিঘে জায়গার উপরে আছে আমাদের, দু বিঘে জায়গার উপরে টোটালটা প্লান্টেশন আছে, আমরা প্লান্ট রাখি, আর দশ বারো কাঠা আমাদের আছে যেটা আমরা মাদার প্লান্ট লাগিয়ে রেখেছি।
আচ্ছা
নার্সারির মধ্যেও যে দু বিঘে জমি আছে তার মধ্যেও হালকা হালকা করে না মাদার প্লান্ট আছে, কিন্তু শুধু মাদার প্লান্টের জন্য আমরা দশ বারো কাঠা জমি একটা জায়গায় মাদার প্লান্ট করে রেখেছি।
আচ্ছা
মাদার প্লান্ট এখানেও আছে, পরে দেখানো যাবে।
আচ্ছা, আপনার এই নার্সারির বিশেষত্বটা কি আরেকবার যদি বলতেন?
অ্যাকচুয়ালি বিশেষত্ব বলতে এটাই যে আমরা আগামী দিনে আমরা আমাদের জায়গাটাকে আর উন্নতি করব। যেমন আমার আগেও অনেক এই ব্যবসা থেকে এসছে এবং আমি যাদের দেখে অনুপ্রাণিত হয়েছি তারা মোটামুটি আজ কলকাতা থেকে অনেক ডেভেলপ করেছে। আমরাও চাইছি সেই ডেভেলপমেন্টের হিস্সা নিতে নার্সারি ব্যবসার ক্ষেত্রে, কারণ নার্সারি ব্যবসা আজকের দিনে অল ওভার ইন্ডিয়াতে কলকাতা বেস্ট।
একদম।
তো সেটা আমরা আরও আগে নিয়ে যেতে চাই।
আচ্ছা, তো নাজিবুল্লাহ বাবু, আপনি একটু আগে এই ভিডিওর মাধ্যমে বললেন যে আপনার কাছে পেয়ারা সহ আরও অন্যান্য ফলের বিভিন্ন রকম প্রজাতি আছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনি যদি সেগুলো একটু ঘুরে দেখাতেন।
হ্যাঁ, তো আমি দেখাবো। প্রথমে আমি দেখাবো এটা ভিয়েতনামি মাল্টা মুসম্বি আছে। এটা অল টাইম মাল্টা মুসম্বি বলা যায়। দেখেন এটা আমি দেখাবো, এখানে ছোট আনম্যাচিওর ফ্রুট আছে, তার সাথে সাথে ফ্লাওয়ারও আছে, আর তার সাথে সাথে ছোট ছোট ফ্রুটও আছে। তো এটা সারা বছর হয়ে থাকে। এটা ভিয়েতনাম, ভিয়েতনামে মাল্টা মুসম্বি বলে, এটা ভিয়েতনামের প্রোডাক্ট আছে। তারপরে আমি দেখাবো চিকু। এখানে দেখেন চিকুর এই প্ল্যান্টটা আছে, এখানে চিকুর ফ্লাওয়ারও আছে, চিকু লেগেও আছে। এটা এই যে চিকুটা আছে এটা বল চিকু বলে, ক্রিকেট বল অ্যাকচুয়ালি। তারপরে আমি দেখাবো ব্ল্যাক ব্ল্যাক জাম, ব্ল্যাক জামটা দেখাবো। এটা আছে ব্ল্যাক জামের জামের এটা আছে ব্ল্যাক জামের প্লান্ট। তো এর মাদার প্লান্ট, এতে আমরা এর থেকে আমরা মাদার প্লান্ট থেকে ব্ল্যাক জামটা গ্রেফটিং করি। তারপরে দেখাবো বারো মাসি আমড়া, এটা বারো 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 মাস ফলে, ঠিক আছে, বারো মাসি আমড়া এটা, এই এর মাদার প্লান্ট আছে। তারপরে যে আমরা নতুন করে লাগিয়েছি, নতুন করে লাগিয়েছি হোয়াইট জামুন, ঠিক আছে। আর এটা আছে মিষ্টি তেঁতুল, মিষ্টি যে তেঁতুল ছোট গাছে তেঁতুল হয় সেটা মিষ্টি তেঁতুল। আর এগুলো কলকাতা পাতি লাগানো আছে, কলকাতা পাতি এর থেকে আমরা গ্রেফটিং করি। কলকাতা পাতি একটা প্রফিটেবল, খুব ভালো, ও সারা বছর এটা নেবুটা দেয়। আর এরপরে আমি দেখাবো যে নতুন ভ্যারাইটিটা এসছে, পেয়ারার নতুন ভ্যারাইটি, সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এই যে ব্ল্যাক ডায়মন্ড প্ল্যান্টগুলো এখানে লাগানো আছে, মাদার প্ল্যান্ট। আর তার তারপরে আমি দেখাবো এটা হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ডের প্ল্যান্ট, হোয়াইট ডায়মন্ডের প্ল্যান্ট, এটা মাদার প্ল্যান্ট লাগানো হয়েছে। আর আরেকটা আমি ভ্যারাইটি দেখাবো যেটা মাদার প্ল্যান্ট হিসাবে আমরা লাগিয়েছি। এই যে এই যে মাদার প্ল্যান্ট হিসাবে আমরা যেটা লাগিয়েছি এটা হট ক্লাইম্যাক্স যে আপেল আছে, আপেলের ভ্যারাইটি, এটার থেকে টানিয়ে মানে ডাল কেটে কেটে আমরা গ্রেফটিং করি, ঠিক আছে। আর এরপরে আমরা দেখাবো রেড ডায়মন্ড। এই ছোট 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 গাছে দেখুন কতটা করে ফ্লাওয়ার ধরে আছে, ফ্রুট ধরে আছে। এটাও মাদার প্ল্যান্ট আছে রেড ডায়মন্ডের। এগুলো সব রেড ডায়মন্ডের মাদার প্ল্যান্ট, এতে সব গ্রেফটিং করা হবে। আর এরপরে এদিকে আরো ভালো ভালো ভ্যারাইটি আছে।
এগুলো যেমন আমি দেখাবো all time Katimon, all time mango আছে এগুলো। এই all time mango, Thai all time mango, এতে সারা বছর আম হয় ছোট ছোট গাছে। আর তারপরে আমি দেখাবো হোয়াইট জাম, যেটা থাইল্যান্ড হোয়াইট জাম নামে খ্যাত আছে। এটা ছোট ছোট গাছই ফুল চলে আসে এবং ফল চলে আসে। থাইল্যান্ড হোয়াইট জাম এগুলো, এগুলো থাইল্যান্ড হোয়াইট জাম আছে। ছোট ছোট গাছে কতগুলো করে মানে ফুল চলে এসছে। আর এরপরে আমি আরও একটা দেখাবো জামেরই ভ্যারাইটি, সেটা হচ্ছে কিং জাম। এ একটা নতুন ভ্যারাইটি একেবারে কিং জাম, কেজি টেন বলে এর পরিচিত আছে। এর পাতাগুলো লম্বা লম্বা হয়, বড় বড় হয়, কেজি টেন বলে, কেজি টেন জাম। কালো জামের বড় বড় ভ্যারাইটি, দশটা দশটা জামে এক কেজি হয় সেই ভ্যারাইটিটা কেজি টেন। এটাও আমরা থাইল্যান্ড থেকে এনেছি, এটাও এখানে মাদার প্ল্যান্ট হিসেবে লাগানো আছে। আর আমরা নতুন করে মাদার প্ল্যান্ট যেটা লাগিয়েছি সেটা হচ্ছে অল টাইম কাটিমন, যেটা সারা বছর সুইটেবল আম দেয়, সেটা এই গাছগুলো লাগিয়েছি। এগুলো এখনো গ্রেফটিংয়ের মতো হয়ে আসেনি, ছোট ছোট গাছ লাগানো আছে। এই যে বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে যে ভিয়েনার বড় বড় পেয়ারা, সে পেয়ারার মাদার প্ল্যান্ট এগুলো আছে, এই আছে, তার সঙ্গে সঙ্গে এই আছে, এতে ফুল চলে এসছে। তো এটাই ভিয়েনার ভিয়েনার যে পেয়ারা, তার পেয়ারার মাদার প্ল্যান্ট এখানে। তাছাড়া এখানে আছে আমাদের আনার প্লান্টের মাদার প্লান্ট আমরা লাগিয়েছি নতুন করে, আনার প্লান্টের মাদার প্লান্ট এগুলো এগুলো আছে, এগুলোতে পরে গ্রেফটিং করা হবে। তো এতক্ষণ তো আমি দেখালাম মাদার প্লান্ট, এবারে দেখাবো আমরা এগুলো কিভাবে প্রসেসিং করে পুরো মানে রেডি তৈরি করি। প্রথমে আমরা কি করি, দানা নিয়ে এর উপরে ফেলে দিই, ফেলে দিয়ে ছোট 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 চারা বানিয়ে নিই। যেমন এটা আছে পেয়ারার চারা, এটা আছে কুলের চারা। তো এইভাবে আমরা চারা বানিয়ে নিই, নেওয়ার পরে এখান থেকে শিফটিং করে আমরা এদিকে নিয়ে আসি। কিভাবে করি, প্রতিটা কেরিতে এই যে কেরিতে সেটিং করে দিই। প্রত্যেকটা কেরিতে সেটিং করার পরে এটা যেই একটু বড় হয়ে যায়, যেমন এই যে কুলের চারাটা, কুলের চারাটা এমন বড় হয়ে গেছে, বড় হওয়ার পরে এতে আমরা গ্রেফটিং করি। এ তো এইভাবে এগুলো আছে সব সিডের প্লান্ট। সিডের প্লান্ট মানে দানা থেকে তৈরি করে এতে আমরা ট্রান্সফার করে লাগিয়ে দিয়েছি। এরপরে এটা বড় হলে গ্রেফটিং করার মতো একটা নির্দিষ্ট সময় এসে আমরা এটার উপরে গ্রেফটিং চালু করি। তো এরপরে আমরা দেখাবো যে এটা গ্রেফটিং করে কিভাবে রাখা আছে। আমরা গ্রেফটিং করেছিলাম, এই যে সিড প্লান্ট আছে, সিড প্লান্টের উপরে আমরা এই ডালটা দিয়ে গ্রেফটিং করা আছে, গ্রেফটিং করে আমরা এখানে রেখেছি। আর গ্রেফটিং করে আমরা যে রেডি প্ল্যান্ট তৈরি করেছি, এগুলো আছে আমাদের রেডি প্ল্যান্ট। এই যে গ্রেফটিং আছে, গ্রেফটিংয়ের পরে এই যে প্ল্যান্টটা বার হয়েছে এটা আমাদের রেডি প্ল্যান্ট আছে। এটা নিয়ে আমাদের farming প্ল্যানের উপযুক্ত farming এর জন্য কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি দেখাবো পেয়ারা চারাটা কিভাবে গ্রেফটিং করি, সেটা পিছনে আছে, পিছনটা আমি দেখাবো। পেয়ারা ভিএনআর গ্রেফটিং করা আছে। এই যে এই যে এই যে এটা সিডের প্ল্যান্ট আছে, এখানে গ্রাফটিং করে এই যে ডালটা দিয়ে গ্রাফটিং করা আছে। আর এর রেডি প্ল্যান্ট আছে, রেডি প্ল্যান্ট এই যে রেডি প্ল্যান্টের এমনই আসবে, এখান থেকে গ্রাফটিং করা আছে, গ্রাফটিং থেকেই নতুন চারা বার হয়েছে। এটা ভিএনআর গ্রাফটিং আছে। আর এছাড়া আমি আরও দেখাবো, পরে দেখাবো আমের সিড প্ল্যান্ট, এগুলো সিড প্ল্যান্ট আছে। আর তার সাথে সাথে যে আমের আমরা গ্রাফটিং করেছি, গ্রাফটিং প্ল্যান্টগুলো দেখাবো। অল অল টাইম কাটিমন, থাইল্যান্ডের এক ভ্যারাইটি, এটা আমরা গ্রাফটিং করেছি, গ্রাফটিং আছে, এখানে গ্রাফটিং করা হয়েছে অল টাইম কাটিমন। এটা এক বছর থেকে ফল দেওয়া শুরু করে। পরে আমি দেখাবো তাইওয়ান পিঙ্ক, তাইওয়ানের যে পিঙ্ক পেয়ারা তার চারা দেখাবো। এখানে রেডি আছে, রেডি পেয়ারা, ছোট ছোট গাছে, ছোট ছোট গাছে ফুল প্লাস ফল চলে আসছে। এটা তাইওয়ানের আছে, তাইওয়ান পিঙ্ক, এও রেডি প্ল্যান্ট আছে। এরপরে আমরা যেটা দেখাবো আনার প্ল্যান্ট, মানে যেটা আমাদের কমলা, এই ডালিম, ডালিমের যে প্ল্যান্ট সেটা এই ডালিমের গুটি গ্রাফটিং হয়, গুটি গ্রাফটিং করে আমরা যে প্ল্যান্টটা বানিয়েছি সেটাই আছে। এরপরে আমরা যে লেটেস্ট ভ্যারাইটি দেখাবো থাই পিঙ্ক কাঁঠাল। এই ছোট ছোট গাছ আছে, এর সঙ্গে দেখুন এখানে ফল লেগে আছে। আমরা এটা মাদার প্ল্যান্টের সাথে গ্রাফটিং করে রেখেছি। এই যে আমাদের গ্রাফটিং আছে, গ্রাফটিং পুরো রেডি আছে, বাস কেটে দিলে প্ল্যান্ট রেডি হয়ে যাবে। এটা গ্রাফটিং প্ল্যান্ট আছে, গ্রাফটিং মাদার প্ল্যান্ট আছে, ছোট ছোট গাছে এখানে এরকম ফল লেগে থাকে। তারপরে আমি একটা ছোট মাদার প্ল্যান্ট দেখিয়ে নেব, স্টার ফ্রুট বা কামরাঙা। ছোট ছোট গাছে সুন্দরভাবে কামরাঙা লেগে আছে। তো এটা স্টার ফ্রুট আছে, সুইট স্টার ফ্রুট, মিষ্টি স্টার ফ্রুটের মাদার প্ল্যান্ট এখানে আছে। এছাড়া আমি আরও একটা মাদার প্ল্যান্ট যেটা দেখাবো, যেটা আমলা, আমলা মাদার প্ল্যান্ট। এই যে এটা আমলার মাদার প্ল্যান্ট আছে। আর এখানে আমাদের হোয়াইট জামুন মাদার প্ল্যান্ট আছে, হোয়াইট জামুন এখানে রেডি রেডি করা বাঁধা আছে। এমনভাবে আমরা গ্রাফটিং করি, ডালের সঙ্গে জয়েন করে গ্রাফটিং করে রেডি আছে, এটা কেটে দিলেই রেডি হয়ে যাবে।
তো নাজিবুল্লাহ বাবু, এই ভিডিওর মাধ্যমে তো আপনার কাছ থেকে দেখলাম বেশ কিছু প্রজাতি আছে আপনার কাছে, তো এর পরবর্তী পরিকল্পনা কি আছে আপনার এই farming নিয়ে?
এই পরবর্তী পরিকল্পনা আমরা এটাই করছি যে এই যে farming টা আছে আমাদের আশেপাশে সব জায়গায় ছড়িয়ে দিতে এবং টোটাল কলকাতাটাকে নার্সারির মার্কেটের উপরে, মানে অর্গানিক নার্সারির মার্কেটের উপরে গড়ে তুলতে, যাতে অল ওভার ইন্ডিয়াতে, ইন্ডিয়ার সাথে সাথে আমরা বাইরেও এই মানে নতুন নতুন প্রোডাক্টগুলো, নতুন নতুন নার্সারির প্রোডাক্ট, যেমন ব্ল্যাক ডায়মন্ড আছে, ভিএনআর আছে, এটা আমরা বাইরের দেশেও এক্সপোর্ট করতে পারি এর প্ল্যান্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ভিডিও দেখে যদি আমাদের কোনো দর্শক বন্ধু নার্সারি একটি ওপেন করতে চায়, তো তাহলে প্রাথমিক অবস্থায় কত ইনভেস্ট করতে হতে পারে?
ইনভেস্ট এতে ফার্মিংয়ের থেকে এতে অল্প অল্প একটু ইনভেস্ট আছে। যেমন দশ কাঠা জমির উপরে যদি কেউ নার্সারিটাকে করতে চায়, প্রথমে সে যদি মনে করে যে আমি মাদার প্ল্যান্ট লাগাবো না, তাও করতে পারে। বাইরে থেকে কিনে নিয়ে এসে মাদার প্ল্যান্টের কচ কিনে নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারে। অ্যাপেল বের আছে, আমরুদ আছে, কলকাতা পাতি আছে, এ নিয়ে শুরু করতে পারে। শুরু করতে গিয়ে দশ বারো হাজার টাকা নিলেই মোটামুটি দশ বারো কাঠার উপরে সে নার্সারি বিজনেস শুরু করতে পারে এবং পার মাসে একটা ছোটোখাটো আর্নিং সে করতে পারে।
বেশ বেশ। আচ্ছা, আমরা অনেক রিসার্চ করে দেখতে পাচ্ছি যে এই নার্সারি ওপেন করে অনেক মালিকেরা তাদের উৎসাহ হারিয়ে ফেলছে, এটা কেন হচ্ছে?
অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যাচ্ছে যে নার্সারিওয়ালারা যারা হুট করে নেমে পড়ছে, অথচ মার্কেট বুঝতে পারছে না, উল্টো পুল্টো দামে বিক্রি করতে যাচ্ছে আর প্রবলেমে পড়ছে। মার্কেটটাকে আগে প্রথমে তাদেরকে বলবো প্রথমে মার্কেটটাকে বুঝতে এবং সেই মার্কেটটাকে মার্কেটটাকে ধরে রেখে তার মার্কেটের উপরে যে যে জিনিসগুলো চলছে, যেমন এই মুহূর্তে আমাদের পেয়ারায় ট্রেন্ডিংয়ে আছে ব্ল্যাক ডায়মন্ড, আমরা যদি সেটা ব্ল্যাক ডায়মন্ড না তৈরি করে অন্য কিছু তৈরি করে যাই যেটা ব্যাকডেটে চলছিল, যেটা আগে চলবে না, সেটা যদি আমরা তৈরি করে ফেলি তাহলে আমাদের বেচতে অসুবিধা হবে।
হুম হুম।
তো যারা নার্সারি ব্যবসার প্রতি অনীহা আসছে তাদেরকে বলবো যে নতুন নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করতে, এবং তাতে যদি কোনো প্রবলেম হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুক, আমরা অবশ্যই তাদেরকে হেল্প করব।
আচ্ছা, নতুন নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করলে অবশ্যই তাদের মধ্যে উৎসাহ যোগান হবে, এটা আশা করা যাচ্ছে তো?
হ্যাঁ, নতুন নতুন ভ্যারাইটির উপরে কাজ করলে করা যাবে।
বেশ। আচ্ছা নাজিবুল্লাহ বাবু, এই নার্সারি স্টার্ট করার জন্য কি কোনো লোন পাওয়া যায়?
এগ্রিকালচার ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করলে লোন পাওয়া যায়, কিন্তু আমার প্রয়োজন পড়েনি, তবে কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিষাণ ক্রেডিট কার্ডের উপরে গিয়ে এগ্রিকালচার লোন অ্যাপ্লাই করা যেতে পারে, সেখান থেকে লোন দিচ্ছে।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধু যারা নতুন নার্সারি ওপেন করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিতে চাইছেন?
তাদেরকে এটাই বলবো, ছোট করে শুরু করুন, নতুন ভ্যারাইটি নিয়ে শুরু করুন।
বেশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাজিবুল্লাহ বাবু, আপনার বহুমূল্যবান সময় দেওয়ার জন্য আর নার্সারি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমাদের দর্শককে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনার নার্সারি যেন আরও অগ্রগতি হোক।